Audio Jungle.
সামনেই বসন্ত উৎসব, রঙের উৎসবে রাসায়নিক ব্যবহার থেকে প্রকৃতি সমাজকে রক্ষা করতে সম্পূর্ণ ভেষজ পদ্ধতিতে আবির তৈরি করা হচ্ছে। সোমবার জগদ্দলের সুবীর ভট্টাচার্যের বিজ্ঞান চক্র মঞ্চের উদ্যোগে সুন্দিয়া গার্লস হাই স্কুলে এই বিষয়ে কর্মশালা আয়োজন করা হয়েছিল। এই কর্মশালা বিশেষ কিছু ফুল, ফল, পাতা যেমন গাঁদা ফুল, পালং শাক, কাঁচা হলুদ, অপরাজিতা, পলাশ ও সিঁদুরের ফল সহ বিভিন্ন উপকরণ ব্যবহার করে ভেষজ আবির প্রস্তুত করার পদ্ধতি শেখানো হয়। উদ্ভিজ উৎপাদনগুলিকে হালকা রোদে শুকিয়ে নেওয়ার পর প্যাকেটজাত করতে হয়। বিশেষজ্ঞরা জানান, ভেষজ আবির সম্পূর্ণভাবে রাসায়নিক মুক্ত, তাই এই আবিরের ব্যবহারে পরিবেশ ক্ষতি হয় না।
বিজ্ঞান মঞ্চ খুব একটা দারুণ উদ্যোগ নিয়েছে আমাদের স্কুলে বাচ্চাদের ভেষজ আবির তৈরি করার জন্য, যেটা কেমিক্যাল ফ্রি এবং ত্বকের পক্ষে একদম ক্ষতিকারক নয়। ভবিষ্যতে যদি আমরা এই আবিরটা ইউজ করি তাহলে আর ত্বকের যে বিভিন্ন প্রবলেম সেগুলো অনেকটাই সলভ হয়ে যাবে। বাজার চলতি কেমিক্যাল যুক্ত যে আবির সেগুলো ভীষণ ক্ষতিকারক, যেটা আমরা ইউজ করতে একদমই বারণ করছি। তার বদলে ভেষজ আবির নিজেরাই তৈরি করে ইউজ করতে পারবে। ভীষণ কম দামি জিনিসপত্র লাগছে, কাজেই এটা খুব উপকারী একটা ব্যাপার।
এই ধরনের কি শিক্ষা এর পরেতে আপনারা আরো ভাবে ছাত্রছাত্রীদের মধ্যে ছড়িয়ে দিতে মানে চেষ্টা করবেন?
একদমই আমরা বিজ্ঞান মঞ্চের সঙ্গে যৌথ উদ্যোগে আরো এরকম কর্মশালা করতে ভীষণভাবে উৎসাহী।
আজকে প্রায় কত, কোন কোন ক্লাস উপস্থিত ছিল, কত কত ছাত্রছাত্রী আছে?
আজকে 5 to 10 আমাদের এই কর্মশালায় যোগদান করলো প্রায় 100 জন মতো ছাত্রী। খুব উৎসাহের সঙ্গে আবির তৈরি করলো।
ছাত্রছাত্রী আজকে কি কর্মসূচি আছে?
আজকে আমাদের সুবীর ভট্টাচার্য বিজ্ঞান চক্র জগদ্দল, আমরা হচ্ছে ভেষজ আবির তৈরি কর্মশালা আমরা সুন্দিয়া গার্লস স্কুলকে সঙ্গে নিয়ে এবং এখানকার স্টুডেন্ট আর এবং যে দিদিমণিরা তাদেরকে নিয়ে এবং আমাদের যে বিজ্ঞান কর্মী সমস্ত সবাই একত্রিত হয়ে আমরা আজকে ভেষজ আবির আর কর্মশালা আমরা করেছি, যেখানে ছিল আমাদের কাঁচা হলুদ, সেটাকে পেস্ট করে কর্নফ্লাওয়ারের সাথে মিশিয়ে আমরা যেমন ওখানে করেছি হলুদ রং, সঙ্গে পালং শাক সেটাকে পেস্ট করে আমরা তৈরি করেছি সবুজ রং, এবং হচ্ছে বিটকে আমরা হচ্ছে পেস্ট করে তৈরি করেছি আমরা লাল রং, এই এবং নীলকণ্ঠ দিয়েও হ্যাঁ নীল রং আমরা তৈরি করেছি। এই ভেষজ আবির আমরা যেমন এই বাচ্চাদেরকে সঙ্গে নিয়ে আমরা তৈরি করলাম, আমাদের যেটা উদ্দেশ্য কেমিক্যাল মুক্ত ভারতবর্ষ, সেই কেমিক্যাল মুক্ত ভারতবর্ষের একটা অঙ্গ হচ্ছে ভেষজ আবির তৈরি করা। যে আমাদের এই 14 তারিখে যে সারা দেশ জুড়ে যে দোল উৎসব, এই দোল উৎসবে ছোট ছোট বাচ্চা থেকে বা আমরা যারা বড়রা, যারা আমরা আবির মাখবো বা যাদের গায়ে দেবো তাদের যাতে কোনো ক্ষতি না হয়, তারই জন্য আমরা ভেষজ আবির তৈরি করা এবং সেটা সবাই যাতে শিখতে পারে তার একটা ব্যবস্থা করা। এখানে প্রায় সুন্দিয়া গার্লস স্কুলের প্রায় 200-র উপরে ছাত্রছাত্রীরা তারা সঙ্গে তারা নিজেরা হাতে কলমে নিজেরা এটাকে তৈরি করেছে, আমরা তাদেরকে সহযোগিতা করেছি। আমাদের যারা বিজ্ঞান কর্মী আছেন তারা সকলে তাদেরকে শিখিয়েছেন এবং আমাদের এখানে আমাদের বিজ্ঞান মঞ্চের থেকে আমাদের যেমন আমাদের মানস অধিকারী মহাশয় আছেন, জেলার আমাদের জোনের সম্পাদক আছেন আমাদের অপূর্ব দা, আমাদের সুমিতা বসুমিতা ম্যাডাম এবং আমাদের মৃন্ময় দত্ত, প্রত্যেকে আরও কিছু কর্মীরা তারা ছিলেন। সবাই মিলিতভাবে আমরা এখানে ভেষজ আবির কর্মশালা করলাম।
Audio Jungle.